আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আলোচনা শুনলে কিন্তু গা গরম হয়। মুসলমানের মতো নামাজ হয়নি। যারা প্রকৃত মুসলমান তাদের আওয়াজ এরকম না। আজকে মুসলমানদের গলার আওয়াজ নিচু হয়ে যাওয়ার কারণে কতিপয় নাস্তিক মুরতাদেরা ইসলামের উপর ভীতি প্রদর্শন করতেছে, কথা কোন ঠিক কিনা? আজকে মুসলমানদের গলার আওয়াজ নিচু হয়ে যাওয়ার কারণে ওই ইসরায়েল ফিলিস্তিনদের উপরে নির্যাতন চালাতেছে, কথা কোন ঠিক কিনা? আজকে যদি মুসলমানদের নারায়ে তাকবীরের আওয়াজ যদি উঠে থাকতো, ওই সমস্ত নাস্তিকদের পা কাটা দালালেরা তারা মাথা উঁচু করার সময় পেত না, কথা কোন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, ভূমিকা ছাড়াই আলোচনায় চলে যাব, যেহেতু সময় কম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আলহামদুলিল্লাহ, আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান মালিক লক্ষ কোটি মানুষের ভিতর থেকে, হাজারো মানুষের মধ্য থেকে আমাদেরকে পছন্দ করে এই জান্নাতের বাগিচায় বসার মতন তৌফিক দান করছেন। এতে আপনারা খুশি না বেজার? আরো দিতে হবে, খুশি না বেজার? যদি থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে একবার কালিমাতুর শুকরিয়া আদায় করতেছি। কারোর জবান বন্ধ থাকবেন না, সকলে বলছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করলাম, খুশি হলেন কে? আর আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় না করলে খুশি হয় কে? শয়তান কি এর মধ্যে আছে? কোন জায়গায় আছে? হাত উঁচু করেন। নেই? আচ্ছা, মসজিদে কি শয়তান ঢোকে? ঢোকে না? মসজিদে যদি শয়তান না ঢোকে তাহলে জুতো চুরি করে কারা?
বন্ধুগণ, ডাইনে বামে লক্ষ্য করে দেখবেন, যেই ব্যক্তি আলহামদুলিল্লাহ বলতে কৃপণতা করতেছে, মনে করতে হবে ওটাই টাটকা শয়তান। এবার আমি আপনাদের কাছে বলতে যাচ্ছি, আবারও আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব। ডাইনে বামে লক্ষ্য করে দেখবেন কার জবান বন্ধ আছে। যদি কারোর জবান বন্ধ থাকবে, হঠাৎ করে তার দুই বাজু ধরে উঁচু করে বলবেন, বাচ্চু মাল পাওয়া গেছে। কারোর জবান বন্ধ থাকবে না। সকালে জোরে বলছি আলহামদুলিল্লাহ। এবার কিছুটা হয়েছে। লক্ষ কোটি দুরুদ আর সালাম মানবতার মুক্তির দিশারি, শাফাআতের কান্ডারি, দলের দলপতি, সেনার সেনাপতি, মদিনার রাষ্ট্রপতি, আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। বন্ধুগণ, আমি যে আয়াত থেকে তেলাওয়াত করেছি সূরাটির নাম হলো সূরা আনকাবুত। কি সূরা? কথা বলেন, সূরা আনকাবুত। এই আনকাবুত সূরার অর্থ হলো, এই আনকাবুতের অর্থ হলো মাকড়সা। কিসা? মাকড়সা। মাকড়সা একটা দুর্বল প্রাণী। বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুর্বল প্রাণী মাকড়সার কথা কোরআনে কারিমে বলেছেন, আর এ কথাও বলে দিয়েছেন, পৃথিবীর শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত জালেম আসবে, সমস্ত জালেমদেরকে আমি আল্লাহ দুর্বল প্রাণী দ্বারাই ধ্বংস করে দেব। বিশাল বড় ক্ষমতাবান নেতা ছিল নমরুদ, তাই না? সংক্ষিপ্ত আকারে বলতেছি, নমরুদ বিশাল বড় ক্ষমতা দ্বারা নেতা ছিল। শেষ পর্যন্ত আল্লাহ পাক ল্যাংড়া মশা দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা ঠিক কিনা? বাদশা আবরার কাবা ঘরের পাশে এসে আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলতেছে, আব্দুল মুত্তালিব, তোমার আল্লাহকে ডাক দিয়ে বলো কাবা ঘর রক্ষা করতে, আমি কাবা ঘর ধ্বংস করে দেব। আব্দুল মুত্তালিব বললেন, আমি আমার গরু ছাগল নিয়ে চলে গেলাম, যার ঘর তিনি রক্ষা করবেন। আল্লাহ পাক কাবা ঘর রক্ষা করেছিলেন কিনা বলেন? আল্লাহ আব্দুল মুত্তালিব তার সমস্ত জিনিসপত্র নিয়ে চলে গেলেন। এবার বাদশাহ আবরার তার বাহিনীদেরকে বললেন, তোমরা এবার তোমরা হাতি বাহিনী নিয়ে আসলেন। হঠাৎ করে একদম দেখি উত্তর গগন থেকে কালো একটা মেঘ আসতেছে।
একজন ডাক দিয়ে বলে, বাদশাহ, ওই যে দেখেন উত্তর গগন থেকে কালো একটা মেঘ আসতেছে। আবরার ডাক দিয়ে বললেন, ওই মেঘ আমাদের কিছু করতে পারবে না। যেই না নিকটে চলে আসলো, আসার সঙ্গে সঙ্গে দেখে ওটা মেঘ না, ওটা মেঘ না, ছোট ছোট পাখিদের বাচ্চা। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট ছোট্ট পাখির দ্বারা ওই ছোট্ট ছোট্ট পাখিদের দুই পায়ে দুইটা কঙ্কর আর মুখে একটা কঙ্কর। ওই দুই পায়ে দুইটা কঙ্কর, প্রত্যেক কঙ্করে নাম লিখে দিলেন, এই কঙ্করটা উবাইদুল কাদেরের মাথায় মারবি। কথা বল না কেন? এই কঙ্করটা মারবি শিরিন শারমিন সুলতানের মাথায়, এই কঙ্করটা মারবি রাজ্জাকের মাথায়। এভাবে করে ধ্বংস করে দিল। আল্লাহ পাক ছোট ছোট পাখির দ্বারা, ও আল্লাহ পাক ছোট ছোট পাখির দ্বারা বাদশাহ আবরারকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। আল্লাহ পাক বলতেছেন, ও বাংলাদেশের মুসলমানেরা, তোমরা ঈমান আনার কারণে তোমাদের উপরে জুলুম নির্যাতন চলতেছে, তোমাদের উপরে বহু জুলুম নির্যাতন চলেছে। তোমরা টেনশন করো না, টেনশন করো না। বড় কোন রাজনৈতিক দল দ্বারা আমি তাকে ধ্বংস করব না, আমি আল্লাহ পাক তাকে ধ্বংস করব ছোট ছোট বাচ্চাদের দ্বারা। তারা কি কায়দায় বলতেন, আমেরিকা আমাদের সঙ্গে আছে, ভারত আমাদের সঙ্গে আছে, আমাদের কেউ টালাইতে পারবে না। 41 সাল, কিন্তু 41 সাল যাওয়ার আগে 24 সাল পার হলো না, আল্লাহ ছোট ছোট বাচ্চাদের দ্বারা তাকে দুনিয়ার থেকে ধ্বংস করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, এরপরে আল্লাহ বলতেছেন তোমরা চিন্তার কোনো কারণ নাই। ফেরাউন বিশাল বড় নেতা ছিল ফেরাউন, এমন জুলুম করতে করতে জুলুমের মাত্রা এত বেড়ে গেল, শেষ পর্যায়ে সে খোদা বলে দাবি করলো, আমি আল্লাহ পাক বরদাস্ত না করে শেষ পর্যন্ত পানিতে চুবাই চুবাই মেরেছি। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক আমি যে আয়াত থেকে তেলাওয়াত করেছি, আল্লাহ বলতেছেন আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ পাক বলতেছেন আহাসিবান নাস, মানুষেরা কি এই ধারণা করেছে যারা আমরা ঈমান এনেছি এই বলে পার পেয়ে যাবে? কথা ভালো করে শুনবেন।
আল্লাহ বলতেছেন, মানুষেরা কি ধারণা করেছে তারা এই বলে পার পেয়ে যাবে যে আমরা ঈমান এনেছি, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না। কি করা হবে না? পরীক্ষা করা হবে না। আর ছাত্র ভালো না খারাপ পরীক্ষা ছাড়া বোঝা যায় না, কতক্ষণ ঠিক কিনা? পরীক্ষা ছাড়াই যেই ছাত্র ক্লাসে উঠে ওটা হয় অবৈধ ছাত্র। ভোট ছাড়া যেই নেতা উপরে ওঠে ওটাই হয় হলো অবৈধ নেতা। কথা তিতো লাগতেছে, আসলে সত্য কথা, ঠিক কিনা? কেউ মন খারাপ করবেন না ভাই। বিগত 15টি বছর অনেক জুলুম নির্যাতনের ভিতরে মানুষ ছিল, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। এজন্য আল্লাহ বলতেছেন, মানুষ নাকি এই ধারণা করেছে আমরা ঈমান এনেছি, অথচ তাদের পরীক্ষা করা হবে না। আল্লাহ পাক বলতেছেন, আমি তোমাদের পরীক্ষা নেব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলতেছেন, আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নেব। ও বান্দা, আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নিব। এক নম্বর পরীক্ষা নিব ভয় দ্বারা। কি দ্বারা? ওই জুলুমের বাচ্চারা তোমাকে বিনা দোষে জেলখানায় পাঠাবে, সব কিছুর পরেও আমি আল্লাহকে ভয় করতেছো কিনা। দুই নম্বরে পরীক্ষা নিব, জালের দুই না খাওয়ায় রাখা হবে। জালেমের বাচ্চারা তোমাদেরকে না খাওয়ায় রাখবে, বছরের পর বছর আয়না ঘরের ভিতরে বন্দি করে রাখবে, তোমাদেরকে খেতে দেওয়া হবে না, জানের ক্ষতি হবে, মালের ক্ষতি হবে, ফল ফসলের ক্ষতি হবে। এই কয়টা জিনিসের উপরে যদি টিকে থাকতে পারো, ধৈর্য ধারণ করে থাকতে পারো, আমি আল্লাহ তোমাদের কথা দিলাম, আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গে আছি। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। এই জন্য তো আমরা দেখেছি গোলাম আজমকে বছরের পর বছর জেলখানায় রেখেছি, আল্লামা সাঈদীকে 13টি বছর জেলখানায় রেখেছে, তারপরেও কারোর কাছে মাথা নত করে নাই। তারা বুঝেছিল রব একদম তিনি কে। এই জমিনে একজনের আইন কায়েম হবে, সেই আইনটা হলো আল্লাহর কোরআন। কথা কোন ঠিক কিনা? আমরা আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমাদেরকে পরীক্ষা নাও, 33 নাম্বার দিও, তারপরেও ফেল করায়ও না, ঠিক কিনা? আল্লাহ পাকের কাছে বলি, আল্লাহ 33 নাম্বার দিও, তারপরে আল্লাহ তুমি আমাদেরকে ফেল করায়ও না, কারণ এই জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই জন্য ইমানের পথে থাকতে গেলে আমাদের উপরে অনেক জুলুম নির্যাতন আসতে পারে, এই জন্য যতই জুলুম নির্যাতন আসুক না কেন, যদি ইমানের উপরে টিকে থাকতে পারি, আল্লাহ আমাদের জন্য ইহকালে শান্তি, পরকালে মুক্তি। এজন্যই আমাদেরকে ইমানের উপরে টিকে থাকতে হবে। ভাই, এখানে কথা হবে কিসের থেকে? কোরআনের ভিতরে কি কোনো ভেজাল আছে? কথা বলেন, কোরআনের ভিতরে কোনো ভেজাল নাই, কারণ আল্লাহ পাকের ভিতরে কোনো ভেজাল নাই। কথা ঠিক কিনা? এজন্যই মুসলমান কোরআনের জন্য জীবন দেয়, এজন্যই মুসলমান কোরআনের জন্য বছরের পর বছর জেলখানায় থাকে, তারপরে জালেমদের সামনে মাথা নত করে না। কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এখনো পৃথিবীর জমিনে আমার রসুলকে নিয়ে কটূক্তি চলতেছে, আমরা সবাই আশিক রসুল বলে দাবি করি, কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনাদের কাছ থেকে বার্তা নিতে চাই, আল্লাহর নবীর সম্মান বজায় রাখার জন্য পৃথিবীর ময়দানে যদি আবার একটা বদরের ডাক আসে, আবার যদি এক সাগর রক্তের প্রয়োজন হয়, আল্লাহর নবীর সম্মান বজায় রাখতে বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখাই দেই কারা কারা।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! নারায়ে তাকবীর!
আল্লাহ পাক আমাদের এই হাতগুলোকে কবুল করে নেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।